নমস্কার, সবাইকে স্বাগত জানাই। আজ শেয়ার করব ভীষণ টেস্টি আর ভীষণ কুড়কুড়ে ক্রিসপি একটা স্ন্যাক্স রেসিপি। এক কাপ গমের আটা আর একটা আলু দিয়ে তৈরি। আর এটা আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন, চায়ের সাথে সার্ভ করতে পারেন। তো সবার প্রথমে একটা কড়াইতে 2 চামচ মতো তেল দিয়েছি। এর মধ্যে দেব হাফ চামচ জিরে, হাফ চামচ দেব আজওয়াইন বা জোয়ান, আর 1-1.5 চামচ মতো দেব এখানে সাদা তিল। তো 1.5 চামচ মতো এখানে সাদা তিল দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এগুলো। তারপরে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। 1 ইঞ্চ আদা আর 3টে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে ভালো করে থেতো করে 1 চামচ মতো দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আবার। আর তারপর এর মধ্যে দিয়ে দেব 1-2 চামচ মতো কসুরি মেথি। আর ধনে পাতা যদি থাকে তাহলে এখানে ধনে পাতাও আপনারা ইউজ করতে পারেন। আর এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দেব 1 কাপ মতো জল। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেব। দিয়ে জলটা ফুটতে দেব। জলটা একটু গরম হলে এর মধ্যে দেব নুন স্বাদ মতো, আর দিয়েছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এবার জলটা ফুটে উঠলে এর মধ্যে প্রথমে দেব 3-4 চামচ মতো সুজি। সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে এর মধ্যে দেব 1 কাপ আটা, গমের আটা। আমি এখানে গমের আটা নিয়েছি, আপনারা ময়দাও এখানে ইউজ করতে পারেন। তো গমের আটাটা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আর যদি মনে হয় জল কম তাহলে একটু জল দিতে পারেন, কিন্তু আমি এখানে আর একটু জল দেব না। আর এই ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে, একদম নরম হবে না, তো সেই জন্য বেশি জল দেবেন না, 1 কাপই দেবেন 1 কাপ আটার জন্য। তো ভালো করে এটা মিশিয়ে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব ভালো করে। তো মিশ্রণটা এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার এর সঙ্গে অ্যাড করব একটা আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটা দিয়ে ভালো করে আটাটা মেখে নেব। এখানে কিন্তু একটু জল দেওয়া যাবে না। তো ভালো করে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো এখানে মেখে আমি 3টে বড় বড় গোলা বানিয়ে নিয়েছি।
এবার এটা বেলে নেব। তো একটু শুকনো আটা ছড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে তেল দিয়েও এটা বেলতে পারেন। তো একটু পুরো করে বেলবো, খুব বেশি পুরোও না আর একদম খুব বেশি পাতলাও না। হাফ ইঞ্চির থেকেও একটু কম পুরো আমি এখানে করেছি। সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দেব। তারপরে এভাবে পাতলা পাতলা স্ট্রিপ করে কেটে নেব। তো সাইড থেকে আমি একটু কেটে বাদ দিয়েছি। এবার মধ্যেখান থেকে দুই ভাগ করে নেব আর এইরকম লম্বা লম্বা করে নেব আমি। আপনারা চাইলে একটু ছোট বা এর থেকে আরও লম্বা করতে পারেন। তো এখানে সবগুলো আমি বেলে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়েছি গরম হতে। তেলটা গরম হলে মিডিয়াম টু লো ফ্লেমে এটা ফ্রাই করতে দেব। আর এটা ফ্রাই করতে কিন্তু 8-10 মিনিট মতো টাইম লাগবে। একদম আস্তে আস্তে ধীরে ধীরে এটা ফ্রাই হতে হবে, না হলে নরম থেকে যাবে, ক্রিসপি হবে না। তো এখানে লাল লাল করে ফ্রাই হয়ে গেছে, তুলে নেব। আর এইভাবে বাকিগুলো আমি সব ফ্রাই করে নেব। তো তৈরি হয়ে গেছে ভীষণ টেস্টি আর ইজি একটা স্ন্যাক্সের রেসিপি। এটা আপনারা চায়ের সাথে সার্ভ করতে পারেন আর এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন একবার।